আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজকে বাজারে চলে গিয়েছিলাম আমাদের ছোট্ট সংসারের জন্য কিছু কেনাকাটা করতে। এই যে দেখুন মগ কিনেছি, তারপরে এই যে একটা ওয়ার্ড্রোব কিনেছি, ছোট করই কিনেছি, তারপরে এই যে ক্লিপ কিনেছি কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য। এই যে ছোট্ট একটা ভাতের পাতিলা কিনেছি, তারপর একটা ডাইলের পাতিলা কিনেছি, একটা তরকারি পাতিলা কিনেছি। ছোট ছোট জিনিস, আমার বড় জিনিস আছে, তারপর ছোট ছোট জিনিসের প্রয়োজন হয়। এই যে দেখো ঝাড়ু বেলচা, এই যে আমাদের ঘরের দুইটা কি বলবো আর। এই যে দেখো খানাডলি কিনেছি, তার ভিতরে মাল জিনিসও আমি রেখে দিয়েছি অলরেডি। যে দেখো আমাদের নতুন সংসার, সেই জন্য দেখো ভিতরে কত কিছু রাখছি, কলা সুজি, তারপর এইটা সেটা। এই যে উপরে আরো অনেক কিছু রেখেছি, ব্লেন্ডার টেলেন্ডার। তারপরে এই যে দেখো ভিতরে আরো থালবাটি টালবাটি রেখেছি, ডিম পাতিলা। বেশি কিছু রাখিনি কারণ এখন অনেক কিছু কেনা হয় নাই সেজন্য। এই যে নিচে রেখেছি বাটা পাতিলা, এই যে দেখো এগুলো কিনেছি। অবশ্য কিছু কিছু বাড়ি থেকেও এনেছি আমি আসার সময়। গুমা আসার সময় বাড়ি থেকেও কিছু নিয়ে এসেছি। এই যে দেখো আমাদের এখানে বেসিন, আমার কত কিছু এখানে রাখা আছে। এই যে দেখো আরো অনেক কিছু কিনেছি, ঝুড়ি, তারপর ঝাঁপি রুটি বাজার রাখারি, মাছ কোটার সেনি, তারপরে এই যে মশলার বাটা, এই যে দেখো আমি রেখেওছি অলরেডি, চা পাতা, তারপরে এই যে এটার ভিতরে কিশমিশ আছে। তারপরে এই যে দেখো একটা মশলার বাটা কিনেছি, ধুয়েছি আমি বাটাটাকে। এই যে দেখো একটা ছিলানি কিনেছি, আর একটা ঝাঁপিও কিনেছি, আরও অনেক ঝাঁপি আছে, বাট এই কয়টা আর কি এই কিছুক্ষণ আগে আনলাম। আর এই যে দেখো ঢাকা আসার পর এই যে একটা ব্যালেন্ডার কিনেছি, পাটাপুতা নেই সেই জন্য ব্যালেন্ডারের দরকার ছিল, সব কাজ করা যায়, চালের গুঁড়া টুড়া করা যায়, তাই একটু বড়টাই কিনেছি, স্টিলেরটা। খুবই ভালো প্রোডাক্টটা, আসলে অনেক ভালো, আমি ব্যবহার করে দেখতেছি খুবই ভালো, কারণ আমি ব্যবহার করেছি অলরেডি। এই যে দেখো এটা শরবতের জন্য দেওয়া হয়েছে, একটা আদা রসুন বাটার জন্য, জিরা টিরা বাটার জন্য এগুলো দেওয়া হয়েছে। এই যে দেখো শরবতেরটা অবশ্য রোজা রমজান মাসে কাজে দিবে শরবত বানানোর জন্য। নতুন সংসার নতুন নতুন জিনিস কিনে ব্যবহার করতে খুবই ভালো লাগে। এই যে দেখো মেইন পার্টটা কত সুন্দর, অনেক ভারীও এবং খুবই ভালো।
ঢাকা শহরে এসে অনেক কিছুই কেনা হচ্ছে, ভালোও লাগছে। সংসার গুছাতে সব মেয়েদেরই ভালো লাগে। এই যে দেখো একটা মান্ত্রি ফ্লাগ লওয়া হয়েছে, সাথে আজকে শর্টকাটে যে গুড়া মাছ রান্না করব। এই যে দেখো ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ, হলুদ মরিচ, জিরা, লবণ, স্বাদ মতো একটু রসুন, কাঁচামরিচ সব কেটে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। মাছটাকে আমি অলরেডি ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে সবগুলোকে এখন আমি একসাথে মিক্স করে মেখে নিব। এইভাবে করে রান্না করলে বেশ ভালোই লাগে। আমি ছোট মাছ খাই না, তারপরও আজকে আমার হাজব্যান্ড অল্প একটু আনেছে, আনছে শুধু নিজের জন্য, তাই তাকেই আমি ভেজে দিব। আমি ছোট মাছ খাই না, আবার খাইও, একদম খাই না যে সেটা না, খেতে ভালোই লাগে, কিন্তু আমার তেমন একটা পছন্দ না। এই যে একদম অল্পই এনেছে শুধু তার জন্য। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভিতর দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে দিব, দিয়ে একটু মেলে দিব, যেন এটা এটা ঝোলঝোল হবে না, এটা একদম ভাজা ভাজা হবে। এই যে ভাজা ভাজা করে একদম নিয়ে নিব সুন্দর করে। তেলটাও দিয়ে দিয়েছি, একটু বেশি করে তেলটা দিয়েছি। তার নাকি এভাবে খুব খেতে ইচ্ছে করলো, সেজন্য নিয়ে আসলো। আমাকে বলেও দিয়েছে আবার কিভাবে রান্না করব। যাই হোক, এই যে দেখুন এখন ধনিয়া পাতা দিয়ে দেবো উপরে দিয়ে দিয়ে হালকা করে ঢেকে দিয়ে একদম মানে সেদ্ধ হওয়ার জন্য, তারপর একদম ভাজা ভাজা করে নিব। এই যে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি, হইতাছে। এইভাবে করে রান্না করে খেলে নাকি খুবই স্বাদ লাগে, তার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আপনারাও ট্রাই করে দেখবেন কীরকমের লাগে। এই যে দেখুন সেদ্ধটা হয়ে গেছে, এখন শুধু ভাজা ভাজা হওয়ার পালাটাই রয়ে গেল। নিচে ভাজা ভাজা হয়েও গেছে অলরেডি। এই যে দেখো আমি উল্টিয়ে নিয়েছি। তারপরে একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম উপর দিয়ে, এভাবে সেই দিতে বলেছে সেই জন্য দিলাম, তাও সামান্য। এই যে দেখো আমার মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটা উল্টানি দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে। একটু তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব আমি এখন, যাতে করে সবটা সমানভাবে হয়, নাহলে তো আবার কিছু কাঁচা আবার কিছু ইয়ে এরকম থেকে যাবে। এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে অলরেডি। এই যে এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, খুবই ভালো লাগলো। যাই হোক বিষয়টা এখন আমি দেখা যায় পিঠা বানিয়ে নিব, কারণ পিঠা খেতে খুবই ভালো ইচ্ছে করছিল। তাও আবার এইভাবে আমি অনেক খেয়েছি, বিস্কুট গুঁড়ি করে নিয়ে, ডিম দিয়ে, চিনি দিয়ে, উপকরণ নিয়ে। এই যে এটা হচ্ছে গমের আটা, গমের আটা ওই যে লাল আটাটা আছে না সেটা। আরও বিস্কিট দিয়েছি হচ্ছে এই কালারের, একদমই চকলেট চকলেট কালার হবে। একটা চাপটি বানাবো, বড়া পিঠাও বানার চেষ্টা করব। চাপটি হলে তো চাপটির গোলাটা একটু নরম করতে হয়, আর বড়া পিঠা ঠক করতে গেলে তো একটু গোলাটা শক্ত করতে হয়। কিন্তু দেখি দুটোটা কিছু করা যায় কি না, কত দূর এগোতে পারি। এই যে আমি একটা ডিম ভেঙে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর বিস্কুটের গুঁড়ি দিয়ে দিলাম, চিনি দিয়ে দেব। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। এই যে দেখো আমার মাখাটা হয়ে গেছে। এই যে আরও একটু চিনি দিয়ে দেব, সাথে কিশমিশ দিয়ে দিব। এটাকে বলে বিস্কুট কিশমিশ পিঠা। তোমাদের সাথে বের হওয়ার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ আজকে একটু রাস্তায় সমস্যা হয়েছিল, যে কারণে পারলাম না। যাই হোক, বাসায় এসে কি করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো আমার গোলাটা হয়ে গেছে। যে এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার অপেক্ষা। এই যে একটু সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায়। পিঠা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম না যে বড় পিঠা ভাজতে একটু শক্ত শক্ত গোলা লাগে, বাট নরম গোলা চাপটি হয়। এই যে দেখো পিঠাটা হলো না, সেজন্য আমি চড়াটে দিয়ে চাপটি বানিয়ে নিচ্ছি, বড় পিঠাটা হলো না। যে দেখো ভিতরে কিশমিশ আছে, বিস্কিট আছে, ডিম আছে, একটা কেক কেক ফ্লেভার ঘ্রাণ আসছে। এই যে দেখো আমার পিঠাটা ভেজে নিয়েছি খুব ভালো করে, খেতেও খুবই ভালো হয়েছে অবশ্য। এই যে দেখো, হুম খুবই ভালো হয়েছে। নিচ ওকে গাইস, সবাই ভালো থাকবে, আসসালাম।